তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা গিয়েছিলাম সপরিবারে সেই রামনগরের জনপ্রিয় ঐতিহাসিক চরক মেলা দেখার জন্য। তো প্রথমে দেখছি চরক গাছকে কিভাবে উঠানো হচ্ছে, কিভাবে খাড়া করা বা দাঁড় করানো হচ্ছে, আপনারা দেখছেন। এরপরে সমস্ত সন্ন্যাসী ভাইরা একসাথে একজোটে জয় শিবশম্ভু, আমার ভোলানাথের শিবশঙ্করের নাম স্মরণ করে ওকে দাঁড় করানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। রামনগরের ঐতিহাসিক চরক মেলা। কথিত আছে এই চরক মেলায় যে যা মানসা করে সে কিছু পুরোটা না হলেও অবশ্যই পাবে। এরপরে সবাই মিলে, সমস্ত সন্ন্যাসী ভাইরা মিলে একজোট হয়ে শিবশঙ্করের সেই চরক গাছকে দাঁড় করানোর চেষ্টা করছে। এই পুজোটা নদিয়া জেলার অন্তর্গত রামনগর গ্রামের বিশাল জনপ্রিয় একটি মেলা। তো অবশেষে ট্রাক্টরকে সাহায্য নিয়ে, প্রচণ্ড বড় গাছ তো, ট্রাক্টরের সাহায্য নিয়ে গাছটিকে দাঁড় করানো হলো। এরপর সমস্ত সন্ন্যাসী ভাইরা মিলে মাটি দিয়ে সে গাছটিকে পুরো গর্তটা ভরে দিল। আপনারা দেখছেন সেই রামনগরের ঐতিহাসিক চরক মেলা। শেষমেশ দাঁড় করানো হয়ে গেছে। এবার চরক গাছে যে সমস্ত সন্ন্যাসী ভাইরা পিঠে বড়শি বাঁধিয়ে ঘুরবেন তার জন্য ব্যবস্থা। অনেক ভক্তের সমাগম হয় এখানে, অনেক অনেক ভক্ত। অবশেষে এত মানুষ হয়, এত ভক্তবৃন্দের সমাগম ঘটে, জায়গা দেওয়া কষ্ট হয়েছে। তো আপনারা দেখছেন এখন সেই চরক গাছ ঘোরার জন্য প্রস্তুত এবং তারই মাঝে সমস্ত ঢাকি ভাইরা অসংখ্য শব্দ করে ঢাক বাজাচ্ছে। কারণ একটা দুটো ঢাক না, অসংখ্য ঢাক ছিল, মোটামুটি 20-25টার উপরে। এবং তারই ফাঁকে ফাঁকে সন্ন্যাসী ভাইরা খুব সুন্দর নৃত্য দেখাচ্ছে।
তাই কেউ যদি এই মেলায় দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন রামনগরের ঐতিহাসিক চরক মেলা। হ্যাঁ, আপনারা দেখছেন এবার ঘোরা শুরু হয়ে গেছে। বিশেষ করে যেটা আকর্ষণীয়, এই মেলাতে যারা যে মানসা করে সেই মানসা পূর্ণ হয় এই পুজোতে। কারণ এই যে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট শিশু সন্তানরা রয়েছেন, এরা শুধু একটা করে পাক ঘোরার জন্য মানসা থাকে, লাইন লেগে যায়। আপনারা দেখতে পাচ্ছেন একজনকে নামাচ্ছে এবং একজনকে দিচ্ছে। এ কিন্তু কোমরে বা মাজায় কোথাও দড়ি বাঁধা নেই, পুরো পিঠে বড়শির উপরে নির্ভর করে এই সন্ন্যাসী বাবা ঝুলে আছেন এবং তার কাছে রয়েছে একটি করে শিশু সন্তান। অবশেষে যে নিয়ম আড়াইটি করে পাক, সেই নিয়মের জন্য সকলে ঘোরা শুরু করে দিয়েছে। তা আপনারা দেখছেন, খুবই দেখার মতন একটি পুজোর আয়োজন। এবং এরই ফাঁকে ফাঁকে সন্ন্যাসীদের সেই মন কাড়ানো, চোখ ধাঁধানো নৃত্য। এবং এই যে বিষয়টি, আমি তো প্রথমবার দেখে হতবাক। জিভ অনেক বড় একটা সূচ দিয়ে ফুটো করে দুপাশে দুটো আম লাগানো। এরপরে আরেকজন আসলেন সন্ন্যাসী বাবা ঘোরার জন্য। সত্যি অতুলনীয় দৃশ্য। তাই আপনারা যারা যাবেন তারা অবশ্যই আসবেন রামনগরের পুজো।